রাইফেলের বাঁট দিয়ে খুঁচিয়ে ক্ষত স্থানটাতে আঘাত করা হয়, দেখা হয় যে সত্যি ক্ষত হয়েছে কিনা, এবং ওইখানে দেরি না হলে তার অনুমান যে ছেলেটা হয়তো বাঁচত। এবং পরবর্তীকালে তার লাশ দেওয়া হয় নাই, আটকিয়ে রাখা হয়। সকাল পর্যন্ত দুইজন সাক্ষীর জেরা এবং জবানবন্দি সম্পন্ন হয়েছে। একজন সাক্ষীর জবানবন্দি সম্পন্ন হয়েছে, জেরা সেকেন্ড হাফে হবে। বাকি দুজন সাক্ষী যদি সময় পাওয়া যায় আজকে হবে ইনশাল্লাহ। যে তিনজন সাক্ষী এখন পর্যন্ত জবানবন্দি প্রদান করেছেন তাদের একজন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের পরিচালক, আর একজন চিকিৎসক এবং সহকারী অধ্যাপক, উনি সাক্ষী দিয়েছেন এবং উনি ওনার সাক্ষ্যে চোখ হারা যে আহত ব্যক্তিরা ছিল, যারা অধিকাংশই পিলেট এবং বুলেট বিদ্ধ ছিল, তাদের যে চেহারার বিভৎসতা তার বর্ণনা দিয়েছে। সেইখানে দেখা গেছে 40-এর বেশি আহত ব্যক্তির এক চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছে। প্রায় 45 জনের, 47 জনের, 43 জনের সম্ভবত দুই চোখ নষ্ট হয়ে গেছে। অনেকে দুই চোখে খুব সামান্য দেখেন এবং অনেকেরই দৃষ্টিশক্তি হ্রাস পেয়েছে। ওনারা যে পরিসংখ্যানটা দিয়েছেন তাতে দেখা যায় এই 17 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত যে প্রেজেন্টেশনটা দিয়েছেন তাতে দেখা যায় হাজারেরও বেশি গুলিবিদ্ধ ব্যক্তি চক্ষু চিকিৎসার জন্য তাদের কাছে উপস্থিত হয়েছে। আর এক ছেলের
রামপুর।
রামপুরার যে ঘটনা, সেইখানে তার ছেলেকে গুলি করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার বাবা সাক্ষী দিয়েছেন এবং যে গুলি করছিল সেই ভিডিওটা তিনি প্রদর্শন করেছেন। আর আরেকটি মামলায়, ওটা কান্নিশি কোথাকার, এটাও তো রামপুরা এলাকায় যে একটা মামলা পেন্ডিং ছিল, আজকে এনইআর এর জন্য রিপোর্ট ছিল, দিন ধার্য ছিল, রিপোর্ট আসছে।
এটা রামপুরা
5 জন আসামির মধ্যে একজন আটক আছে, বাকি দুজন চারজনকে পাওয়া যায়নি।
পত্রিকায় বিজ্ঞপ্তি
ওসি রামপুরা সহ এনইআর আসছে, তাদের পলাতক হিসেবে গণ্য করে পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে।
পত্রিকায়।
পরবর্তী সোমবার দিন ধার্য হয়েছে। মারুফের বর্ণনাটা হচ্ছে, উনি যেটা বলছেন যে ওনার ছেলে বরিশালে ওনার গ্রামের যে এলাকা সেইখানকার এক কলেজে পড়তো, ঢাকায় উনি ইভেন্ট ম্যানেজমেন্টে ফুচকা এবং অন্যান্য জিনিস সাপ্লাই করে থাকেন। কাজের ফাঁকে ফাঁকে সে আসত। এই আন্দোলনের সময় যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ছিল, তার ছেলে তার কাজের সহায়তা করতে আসছে। এইখানে আসার পরে আন্দোলনে সে যোগ দিয়েছে। 19 তারিখ অর্থাৎ শুক্রবারের দিন সকালে তার ছেলে আন্দোলনে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে আবার ফেরত আসে, জুম্মার নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পরে মারুফ আন্দোলনে যায়। পরবর্তীতে তার মামাকে ডেকে নিয়ে যায়। রামপুরা ব্রিজের ওপর থেকে বিজেপি, আওয়ামী লীগ, ছাত্রলীগের লোকজন গুলি করে। এই গুলিতে তার ছেলে গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ হওয়ার পরে তাকে প্রথমে একটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেই হাসপাতাল চিকিৎসা সম্ভব না হয়, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সেখানে নিয়ে যাওয়ার পথে একটা জায়গায় তার ছেলেকে থামানো হয়। চিকিৎসায় বাধাগ্রস্ত শুধু করা হয়নি, থামিয়ে রাইফেলের বাঁট দিয়ে খুঁচিয়ে ক্ষত স্থানটাতে আঘাত করা হয়, দেখা হয় যে সত্যি ক্ষত হয়েছে কিনা, এবং ওইখানে দেরি না হলে তার অনুমান যে ছেলেটা হয়তো বাঁচত। এবং পরবর্তীকালে তার লাশ দেওয়া হয় নাই, আটকিয়ে রাখা হয়। এক থানা বলে যে না আমার এলাকায় ঘটনা ঘটেনি, আর এক থানা বলে আমার এলাকায় ঘটনা ঘটেনি। দুই থানা রামপুরা এবং বাড্ডা থানা। এরই কারণে 2 দিন দেরি করে তার পোস্টমর্টম সম্পন্ন হয়। সে লাশ পাওয়ার পরে দাফন করেছে। সে তার বিচার চেয়েছে। আর ওই রামপুরার যে শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল,
কার বিচার চেয়েছে একটু বলবেন?
ওবায়দুল আইজিপি স্থানীয়
ওবায়দুল কাদের, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, স্থানীয় এমপি অখিল, স্থানীয় দুইজন কাউন্সিলর এবং যারা গুলি করেছেন তাদের সকলের বিচার বিজিবি রেদওয়ান সহ।
এবং বিজিবি রেদওয়ান।
তাকে এই।
আপনাদেরকে একটা কথা বলি, আমি বারবার বলি যে আমাদের মামলার এখানে বিচার মূলত কমান্ড রেসপন্সিবিলিটির হয়, অরিজিনাল পারপেট্রেটরদের বিচারও হয়। এটা বিচারের কয়েকটা ধাপ আছে, আমরা সেপারেট বিচার করতে পারি, জয়েন্টলি বিচার করতে পারি। এইখানে যে বিচারটা চলছে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং অন্যান্য বাকি বিষয়গুলো তদন্ত করছে আমাদের ইনভেস্টিগেশন এজেন্সি। যথাসময়ে আপনারা জানতে পারবেন যে কার কার বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে।